শুভেন্দুবাবুর বিরুদ্ধে নোংরা কথা বলতে পারিনি তো মাইক্রোফোনে, এই জন্যই মনে হচ্ছে আমরা ঠিক অবসোলেট হয়ে যাচ্ছি, আমরা ঠিক পারছি না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানিয়েছি, রাজনৈতিক ফায়দা তারা দু হাজার ছাব্বিশে পাবেন বলে হয়তো চুপ করে আছেন। তবে আমার যেন সামহাও মনে হয়েছিল আমাদেরকে কেউ, এই পরিবারটাকে কেউ ভয় পাচ্ছে। আর দ্বিতীয় কথা, আমরা তো কোনো তোলাবাজি নোংরামি করতেও পারবো না, কোনোভাবে টাকা তুলতেও পারবো না। সেই জন্যই যার সততা আছে তাকে অসৎ মানুষরা কিছু ভয় করেন।
তৃণমূলের একাংশ অভিযোগ করেছে তলে তলে বিজেপির সঙ্গে যোগাযোগ রেখেছেন আপনি শোভনবাবু।
দেখুন, একটা কথা বলি, ওই যে বললাম, আমরা আমার আমার বাপের বাড়ি বলুন, আমার শ্বশুর বাড়ি বলুন, আমরা যে পারিবারিক ঘরানা থেকে উঠে এসেছি, আমাদের কোনো দিন মানে আমাদের রুচিতে বাধে যে আমরা কাউকে নোংরা কথা বলবো ওপেন। অথচ কিন্তু স্যার আমি বিজেপির যেখানে বিরোধিতা করার আমরা ঠিক করেছি, কিন্তু তার মানে দুটো বাজে কথা বলবো, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করব, সেই পরিবার থেকে আমরা উঠে আসিনি। সেটা যারা বলছেন তৃণমূলের একাংশ, তারা হয়তো সেইভাবে সেই পারিবারিক ঘরানায় ছোট থেকেই তারা বাবা মায়েদের কাছে এই শিক্ষা পেয়েছেন।
দু হাজার ছাব্বিশে নির্বাচন, আর নির্বাচনের আগে কি প্রাক্তন পাঁশকুড়া শহর তৃণমূলের সভাপতি তথা প্রাক্তন কাউন্সিলরকে কি আগের ভূমিকায় দেখা যাবে?
নিশ্চয়ই দেখা যাবে আহ্বান পেলে। দেখুন, একটা কথা বলি, কিছু না হোক আমি তো একজন তৃণমূলের কর্মী। সেই বলে না, ঢাকে কাঠি পট, যখন পুজোর এ আসে, সময় আসে, এমনি কিন্তু ঢাকের কাঠি নড়ে ওঠে, তাই তো তার মনে হয় যে আমি এবার বাজতে শুরু করি। তো আমি তো একজন কর্মী, তো আমাকে যদি বর্তমান যারা নেতৃত্বে আসবেন বা আসছেন তাদের আমি স্বাগত জানাই, এবং আমাকে তারা যদি ডাকেন বা নাও ডাকেন, আমার বাড়ি থেকে দুটো বাড়ি প্রতিবেশী যারা, তাদেরকে তৃণমূলের হয়ে দুটো কথা বলার অধিকার, এই সেই অধিকারটা আমার কেউ ছাড়িয়ে নিতে পারবে না।
সামনেই নির্বাচন, তাতে কি এই পরিবর্তন খুব কাজে লাগবে?
ওই যে বললাম, রাজ্য দল যেটা ভেবেছে নিশ্চয়ই কাজে লাগবে, কারণ আমি তো অলরেডি নিজে অযোগ্য প্রমাণিত হয়েছে, এবং সেই কথাটা আমি বারবার সুজিত ভাইয়ের আগে যারা ছিলেন তাদের বোঝাতে পারিনি। সুজিত ভাই আসার পরই, এবং তাকে আমি বলেছিলাম যে আমাকে দয়া করে তুমি এ পদ থেকে সরিয়ে নাও। তো সুজিত ভাইও দেখছি তখন বলছেন হ্যাঁ হ্যাঁ আমি দেখছি। তারপরে আমি বাধ্য হয়ে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করে,
নিজেকে অযোগ্য বলছেন, অথচ প্রতিটি আপনার কি মনে হয় সত্যি এখানে সংগঠন অযোগ্য হয়ে পড়েছে বা আপনি নিজেকে অযোগ্য বলছেন? কারণ এখানে তো জয়ের ফারাক তো গড়ে দেয় পুরসভায়।
সেটা ঠিকই বলছেন। দেখুন, ওই যে আপনি বললেন একটু আগে যে তৃণমূলের একাংশ ভাবছে বিজেপির সঙ্গে আমার যোগ, আমাদের যোগ, তো আমার যেন মনে হচ্ছে এই যে সাতটা ওয়ার্ডে একটু একটু করে কম আছে, কিছু ক্ষেত্রে একটু একটু, কিছু ক্ষেত্রে একটু বেশি ব্যবধান। তা সেক্ষেত্রে হয়তো ভাবছি আমি ঠিক মতো নেই, হয়তো এই কমতিটা বিধানসভার দু হাজার ছাব্বিশের ইলেকশনে যদি বড় আকার ধারণ করে, বা আমি যেন মনে করছি দু হাজার একুশে তো আমি এসেছিলাম, তো যখন ফিরোজা বিবি যেতেন তখন কিন্তু ব্যবধানটা অনেক বেশি আসছে। তা অযোগ্য ভাবছি শুধু এই কারণে, ওই যে আমি একটু কমে গেল লোকসভায়, আর দ্বিতীয় কথা আমি যে আমি বা আমার হাজব্যান্ড যে শোভনবাবু যে শুভেন্দুবাবুর বিরুদ্ধে নোংরা কথা বলতে পারিনি তো মাইক্রোফোনে, এই জন্যই মনে হচ্ছে আমরা ঠিক অবসোলেট হয়ে যাচ্ছি, আমরা ঠিক পারছি না।
দলের একাংশের বিরুদ্ধে আপনি এর আগেও বারবার মুখ খুলেছিলেন যে দলেরই একাংশ আপনার পরিবারকে কুৎসা করছে, আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা নেননি।
এখন দেখুন, সেটা আপনি ঠিকই বলেছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানিয়েছি, বারবার বলেছি, হয়তো এতেও তাদের কোনো রাজনৈতিক ফায়দা তারা দু হাজার ছাব্বিশে পাবেন বলে হয়তো চুপ করে আছেন।
হচ্ছে যে কোথাও এখন মেলাতে পারছেন না।
হ্যাঁ, মেলাতে পারছি না কেন? ঘন ঘন মিথ্যে কথা বলা, ঘন ঘন অন্য বিরোধী দলকে, বিরোধী দলকেও সম্মান করা উচিত আমাদের। বিরোধী না থাকলে উন্নয়ন হয় না। বিরোধী দলকে নোংরা কথা বলতে পারছি না, এটাও তো আমার একটা মাইনাস পয়েন্ট, আমাদের মাইনাস পয়েন্ট। তা ওনারা যে পথে হয়তো চলেন, যারা এটা ভাবছেন মানুষকে, আজকে জাহির আব্বাস একটা সাধারণ উদাহরণ, জাহির আব্বাস খান নিজেকে তৃণমূল বলে জাহির করছে এলো বা তাকে তৃণমূলের সঙ্গে জুটিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা স্বাভাবিক ভাবার কথা, কারণ তখন যিনি বা যারা ছিলেন পরিচালন সমিতিতে তারা তৃণমূলেরই ছিলেন। তা সে কারণে আমি বলবো এই ঘরানার সাথে আমরা ঠিক ম্যাচ করছি না, মিসম্যাচড ফ্যামিলি।
আপনি কি মনে করছেন যে জাহির আব্বাসের মাথার উপর কোনো তৃণমূলের হাত ছিল বলে তার এই বাড়বাড়?
এটা আমি বলতে পারবো না, কারণ আমি অত বড় নেত্রী নই তো, বা অত বড় হাত আমার নয়, আমি ছোটোখাটো একটা কর্মী। সেই সময় আমি রাজনীতিতে এলেও দু হাজার বারোর পর থেকে তখন যারা ওদিকগুলো দেখেছেন, আর আমার ছেলে তখন ডাক্তারিও পড়ছে, ওদিক সত্যি কথা বলতে মাথা ঘামানোর সময়, মানে আমার সময় নেই। আমার তখন নিজের সংসার, আমি একজন মেয়ে যেহেতু, সেগুলো নিয়ে আমার ব্যস্ত থাকার দরকার। এখন মনে হচ্ছে, মানে এখন আমি তুল্যমূল্য বিচার করে মনে হচ্ছে পরিচালন সমিতি কি করছিলেন, ওখানে আমার একটা বড় জিজ্ঞাসা ছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।